নমস্কার, আমি গুরুজী সীতারাম সেনাপতি, আদিবাসী তন্ত্র সাধক। যারা ভূত প্রেত নিয়ে ভুগছেন, বাস্তু নিয়ে ভুগছেন, ডাইনির দ্বারা আক্রান্ত, শত্রুর দ্বারা আক্রান্ত, শত্রু পেছন ছাড়ছে না, এছাড়া বাস্তুদোষ, বাস্তুতে ক্ষতি করেছে, বিভিন্ন জায়গায় গেছেন, কাজ হয়নি, কারো স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, কেউ চলে গেছে বাড়ি থেকে, প্রেমে ব্যর্থ, যে কোনো কাজে বাধা, কোনো কাজে হাত দিচ্ছেন বাধা হয়ে যাচ্ছে, চাকরির জায়গায় বাধা, ব্যবসা ক্ষেত্রে বাধা, ঘরের মধ্যে অশান্তি, গন্ডগোল, এইসবের মুক্তি পাওয়ার জন্যে যোগাযোগ করুন গুরুজী সীতারাম সেনাপতি। SS Bangla TV channel search করলে পাবেন, কিংবা অ্যাপ ডাউনলোড করুন SS Bangla. এছাড়া টুইটার, ফেসবুক, ইউটিউবে গুরুজী সীতারাম সেনাপতি সার্চ করুন, এসে যাবে। যোগাযোগ করুন। চেম্বার কালীঘাট, দক্ষিণেশ্বর, পশ্চিম মেদিনীপুর, বাংলাদেশ ও কাঠমান্ডু, নেপাল। নমস্কার।